এটা তুমি রাখো, এটা হবে তো? ও কাকা, হ্যাঁ না ধরো, এদিকে বেরো। এই টাকায় কিছু খেয়ে নেবে, হ্যাঁ ভাত খেয়ে নেবে, তুমিও খেয়ে নেবে, ওইটা হবে তো?
তুমি যে কাজটা করছেন এখন কোনো পৃথিবীতে মানে 500 বছরের পুরন কাজ এই আমি দেখলাম আপনার।
হুম। ও আচ্ছা,
কেন বলো তো? কেউ এখন দেখো, এখন বাপের যদি 4টে ছেলে হয়, তারা কিন্তু হাতের 5টা মতো সমান নয়,
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই সমান নয়, পাঁচজন পাঁচ রকম হবে, চারজন।
হয় কি? কিন্তু মায়ের কাছে কিন্তু সন্তান সবাই সমান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। বাড়ি যাবে তুমি? হ্যাঁ, কেন এখন আসতে পারো না আর বাড়ি যাবে বলছো কেন? এদিকে দেখাও, এদিকে এদিকে। হ্যাঁ বলো, এখন আসতে পারো না আর বাড়ি যাবে বলছো কেন? চলো সামনের দিকটা ঘুরে এসে আর বাড়িতে চলে যাবে। হ্যাঁ, আর প্ল্যাটফর্মের ওপরে উঠবো, উঠে চলে যাবো, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো। দেখি আজকেরও তানিয়ার নিয়ে বেরিয়েছি, দেখি অসহায় যদি কোনো ব্যক্তি থাকে তানিয়ার হাতে থেকে আমি কিছু সাহায্য দিতে চাই তাদের। চলো তানিয়া, ভিতরে যাবো, আসো। চলো, একা তো করবে না, ওখানে পাগল টাগল আছে, ধরে নিয়ে চলে যাবে। হ্যাঁ
কোন রকম মানে কেমন?
কিন্তু শুয়ে আছে। ও কাকা, কাকা ঘুমাচ্ছ? ভালো আছো তুমি? বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায়? ক্যানিং? একটু বসো না, তোমার সাথে একটু কথা বলি, একটু বসো। খাওয়া দাওয়া কিছু করেছো? করনি কিছু? না খাওয়া দাওয়া করে শুয়ে আছো কেন? হ্যাঁ, উঠে বসো। কিছু না খাওয়া দাওয়া করে শুয়ে আছো কেন? কি বলছো? ভালো লাগে না? তা নিয়ে ওখানে বসো, ওখানে বসো। এখানে বসো। ও মানে যেখানে সেখানে চলে যায়। কিছু খাবে তো খাওয়া দাওয়া করতে ভালো লাগে না? সে কি? সকালে কিছু খেয়েছো? কাল কিছু খেয়েছো? কাল কিছু খেয়েছিলে? চা খেয়েছিলে? ভাত খাওনি? তোমার বাড়ি ক্যানিং? ছেলেপুলে নেই? তুমি এখানে কি করছো? কি বলছো? শুয়ে আছো? ঘুমাচ্ছিলে? আচ্ছা, তোমার ক্যানিং বাড়ি বলছো তো, তা বাড়িতে গিয়ে থাকতে পারো তো। হ্যাঁ, কি বলছো? বোন থাকো না কেন?
ছেলে নেই বলছো? আচ্ছা, আমি কিছু দেবো, তুমি খাবে? আমি কিছু দেবো, তুমি খাবে? বিস্কুট খাও তো? খাও। ভাত? ভাত এখানে কোথায় পাওয়া যায়? আমি টাকা দিলে তুমি খেতে পারবে? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, এখন কিছু দিই, তুমি খাও। হ্যাঁ, এখন কিছু দিচ্ছি, তুমি খাও, আর কিছু টাকা দেবো, তুমি ওখানে গিয়ে হোটেল থেকে ভাত খেয়ে নেবে। হ্যাঁ না, ওই বিস্কুটটা খাও। ঘর বাড়ি আছে তো তোমার? কি বলছো? ঘর বাড়ি আছে যেখানে, তা তুমি এখানে শুয়ে আছো কেন? আচ্ছা দাঁড়াও, তুমি ততক্ষণ ওটা খাও, তুমি দেখি ওই কাকিমাকে ডাক। ও কাকিমা, কাকিমা শুনছো? ও কাকিমা, এই তো ঘুমাচ্ছ? কেমন আছো তুমি? একটু উঠে বসো না, তোমার সাথে কথা বলি। খাওয়া দাওয়া কিছু করেছো? একটু বসো না। ও কাকিমা শুনছো? কই কিছু খাবে তুমি? একটু উঠে বসো, আমি তোমার সাথে কথা বলি। কিছু খাওয়া দাওয়া করোনি কেন? পানি পড়ে আছে। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঘর নেই রে মা, আমি তোমার মা
এইদিকে ফেরো না, একটু কথা বলি। তোমার বাড়ি কোথায়?
ওর
ক্যানিংয়ের ওপারে। তো এখানে শুয়ে আছো কেন?
কাকি
ছেলে মেয়ে নেই? দেখে না? স্বামী নেই? মারা গেছে। তুমি কিছু খাওয়া দাওয়া না করে এখানে শুয়ে আছো কেন? হ্যাঁ, কিছু খাবে তুমি? কি খাবে? ভাত খাবে? তুমি এখানে কেউ এখানে কিছু না খেয়ে দাও, খাওয়া দাওয়া করে তোমরা এখানে আছো? আচ্ছা, আমি টাকা দেবো, তোমরা কিছু কিনে খেতে পারবে? মানে ভাত কিনে খেতে পারবে? ও আচ্ছা, এটা নিয়ে ওখানে ওখানে বসো বসো। হ্যাঁ, কি বলছো? আচ্ছা, আমি তোমার এখন কিছু খেতে দিচ্ছি, হ্যাঁ, আর টাকা দিচ্ছি।
কি অবস্থা! নদীর ওপারে বাড়ি আছে, তা তুমি এখানে শুয়ে আছো কেন?
বাড়ি নেই রে বাবা, দখল হয়ে গেছে।
দখল হয়ে গেছে? কারা দখল করেছে?
ভাইরা করেছে, ভাই করা।
তোমার ভাই ভাইপোরা মানে জায়গা জমি ঘর বাড়ি সব দখল করে নিয়েছে।
হ্যাঁ।
কি অবস্থা! না ধরো এই কেকটা ধরো,
তোর পেট ভরবে?
ধরো আর একটা ধরো। হুম,
যন্ত্রণা আমি আজকে
ভাত খাবে তো তুমি? ও কাকা, তুমিও ভাত খাবে? এদিকে ফেরো।
ভাত দিয়ে যায়।
আচ্ছা আমি টাকা দিচ্ছি, হোটেল থেকে কিছু কিনে খেয়ে নেবে। হ্যাঁ, কিছু টাকা দিচ্ছি, খাও এই কেকটা খাও, এখন খেয়ে নাও না, এখন খাও। জল নেই, এটা তুমি রাখো, এটা হবে তো? ও কাকা, হ্যাঁ না ধরো, এদিকে বেরো, এই টাকায় কিছু খেয়ে নেবে। হ্যাঁ, ভাত খেয়ে নেবে, তুমিও খেয়ে নেবে, ওইটা হবে তো? ঠিক আছে, যাও এখন গিয়ে ভাত টাত গিয়ে খেয়ে নাও। না খাওয়া দাওয়া করে কেউ এভাবে থাকে? কি অবস্থা! ওটো ওটো গিয়ে কিছু খেয়ে দেওয়া আসো, যাও। হয়ে যাবে তো ওই টাকায়? ওই টাকায় ভাত হবে তো? যাও গিয়ে কিছু খেয়ে নাও, যাও। এটা কি? এটা কিসের জল? এই তো খাওয়ার জল নয় তো। তবে হ্যাঁ ঠিক আছে, তাহলে গিয়ে খেয়ে নেবে। হ্যাঁ? তাহলে এবার আসছি আমি, তাহলে চলো চলো। কি বলছিলে কাকা? ঠিক আছে।
তুমি যে কাজটা করছেন এখন কোনো পৃথিবীতে মানে 500 বছরের পুরন কাজ এই আমি দেখলাম আপনাকে।
হুম, ও আচ্ছা,
কেন বলো তো? কেউ এখন দেখো, এখন বাপের যদি 4টে ছেলে হয়, তার মধ্যে হাতের 5টা মতো সমান নয়,
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই সমান নয়, পাঁচজন পাঁচ রকম হবে, চারজন।
হয় কি? কিন্তু মায়ের কাছে কিন্তু সন্তান সবাই সমান
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সবাই সমান।
অবশ্যই।
তাহলে এবার আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ভালো থাকবে।
আমি।